আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা জামিউল আম্বিয়া ওয়াল মুরসালিন, খাসাতান খুসুসান আলা রাসূলিল্লাহ আল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি খুলাফাইহি ওয়া আলা জামি'i আহলি বাইতিহি ওয়া আলা আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা জামি'i উম্মতিহি মিনাত তাবিঈন খাসাতান। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লাহ রাসূলের মহাব্বতে যারা একটু সময় দিচ্ছেন এবং শুনছেন, আমরা তো আপনাদের সামনে বিষয়গুলি উত্থাপন করবার চেষ্টা করছি খুব সংক্ষিপ্তভাবে। সংক্ষিপ্তভাবে না যদি করি তাহলে এই বিরাট এই যে এটা প্রথম খণ্ড কোন কালে শেষ হবে, এইটা কমপক্ষে 5 বছর লেগে যেতে পারে। তো আমরা একটু সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে উত্থাপন করছি। আলহামদুলিল্লাহ। এই যে হেডিংটা, এখন যে হাদিসখানা বর্ণনা করব, এই হেডিংটা শুনুন। বাবুন হাজা বাবুন, এটা একটা নতুন একটা ধরনের আলোচনা, ধরন। এটা কাইন্ড, KIND, kind মানে ধরন। তো নতুন ধরনের একটি অধ্যায়, এটা নতুন ধরনের একটি আলোচনা। বাব শব্দের শাব্দিক অর্থ হলো নাউন, সেনফুন। বাবুন হাজা বাবুন হালাওয়াতুল ইমান, হালাওয়াতুল ইমান। তাহলে ইমান যদি কোনো ব্যক্তি গ্রহণ করেন তাহলে তার মধ্যে একটা হালাওয়াত মানে মিষ্টতা। একটা পাকা আম আপনি খাইলেন, কাঁঠাল খাইলেন, লিচু খাইলেন, পাকা পেঁপে কলা খাইলেন, এই সমস্ত ফল যেগুলো জাহেরি ফল, এই জাহেরি ফলগুলো খাইলে তার মধ্যে মিষ্টি মিষ্টি লাগে এবং আমাদের দেহ এবং দেহের মধ্যে বল সরবরাহ তো করেই, আবার সাময়িক যতক্ষণ আমরা চাবাই ততক্ষণ পর্যন্ত আমাদেরকে আনন্দ প্রদান করে থাকে। তো এখানে হালাওয়াতুল ইমান, ইমানের সৌন্দর্য, ইমানের সৌন্দর্যটা আমরা অনুভব করতে কিভাবে পারব? হযরত ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে হালাওয়াতুল ইমান মানে ইসলামের যে ইবাদতগুলি করতে বলেছে মানুষদেরকে, যেমন ফরজ নামাজ, শীতের মৌসুমে ওযু করা, নামাজ পড়া, মেসওয়াক করা, অনুরূপভাবে যাকাত দেওয়া, ইংল্যান্ডের মতো দেশে 17-18 ঘন্টা দিন লং, এবং এই যে অনেক রৌদ্রময় দিন। তো এই ধরনের পরিস্থিতিতে রোজাগুলা রাখা, এ সমস্ত ইবাদতগুলি করেও একজনের হৃদয় খুবই আনন্দিত থাকে, খুব সুখ বোধ করে, সুখ সুখ স্বস্তি শান্তি বোধ করে। অনুরূপভাবে ইসলামের খাতিরে অনেক সময় কষ্ট সহ্য করতে হয়। এই হজে যাওয়া অনেকটা কষ্টের, কিন্তু তবুও সেটা আমরা আনন্দের সঙ্গে সেই কষ্টগুলিকে বহন করি। অনুরূপভাবে এগুলিকে আমরা প্রাধান্য দিয়ে থাকি এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বতে যদি একজন মানুষ এই কাজগুলি করে, আল্লাহর হুকুমগুলি মানে আর অবাধ্যতা বর্জন করে, অনুরূপভাবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত যদি করে, তাহলে এগুলিকে বলা হয় হালাওয়াতুল ইমান, ইমানের গ্রহণের কারণে স্বাদ এবং মজা, তো এবং এর তৃপ্তি, লাজ্জাত, তৃপ্তি। তো হাদিসখানা শুনুন, পরিষ্কার হয়ে যাবে। অবিহ কল হাদসানা মুহাম্মদ ইবনুল মুসান্না কল হাদসানা আব্দুল ওয়াহাব আস-সাকাফি। এই কুফার মধ্যে বনু সকিফ গোত্র, বনু সাকিফ গোত্রের লোক হওয়ার কারণে সাকাফি বলা হয়। হাদসানা আব্দুল ওয়াহাব আস-সাকাফি কল হাদসানা আইয়ুবুন আন আবি কিলাদাতা, আইয়ুবের উস্তাদ আবু কিলাবা আন আনাসিন আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আল্লাহর নবী একবার বলছিলেন যে সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান আন ইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া আন ইউহিব্বা আল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। সাদাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলার মেহেরবানি, হাদিসের তো দুই অংশ আমরা জেনেছি। এক হলো সনদ, ওই যে ব্যক্তিগণের নামের বর্ণনার ধারাবাহিকতা, যাদের যাদের মাধ্যমে আমরা বক্তব্যটা পাইলাম, তাদের সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং তারা ইসলামের প্রসারে নিজেরা নিশ্চয়ই কঠিনভাবে সংশ্লিষ্ট ছিলেন বলেই তারা জগতে বিখ্যাত হতে পেরেছিলেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেন, ক্বালা সালাসুন, তিনটি খাসলাত এমন আছে, তিনটি খাসলাত এমন আছে যে মানকুন্না ফিহে, এই তিনটি আমল, তিনটি খাসলাত, এইটা কোনো একজন পুরুষ মহিলা যার মধ্যে বিদ্যমান হবে, হতে পারবে, ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, সে ব্যক্তি পাবে, অর্জন করতে পারবে। এখানে আসাবা ওয়াজাদা পাবে মানে অর্জন করতে পারবে সে হালাওয়াত আল ঈমান, ঈমানের স্বাদ। মানে ঈমান তো নিশ্চয়ই অনেকগুলি কর্মের নাম, সেই ঈমানের কর্মগুলি বাস্তবায়ন করে সে অনেকটা স্বাদ এবং আনন্দ, সুখ, তৃপ্তি এগুলি সমস্ত সে পাবে। তা এক নম্বরের কি, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সে ব্যক্তি মহাব্বত, যদি আল্লাহর জন্য মহাব্বত তো আমাদের সবার চাইতে বেশি হওয়ার কথা। আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহই তো আমাদের সৃষ্টি করেছেন, আর জগতে যা কিছু ভোগ বিলাস আমরা করতেছি সবই তো পুঁজিপাট্টা, এ তো সব চালান আল্লাহর দেওয়া। এই যে বাতাস, এই যে সূর্যের রৌদ্র এবং চন্দ্রের আলো, আর এই যে পানি, আর যে সমস্ত লক্ষ রকমের ফল ফলাদি আমরা খাচ্ছি, বিভিন্ন খাদ্য খাচ্ছি, মাছ গোশত থেকে শুরু করে, আর রাতের এই যে অন্ধকার ভোগ করছি, আর অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো দিয়েছেন, চোখ থেকে হাত থেকে পা থেকে শুরু করে ব্রেন, হৃৎপিণ্ড, এ সব কিছু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে আমাদের জন্য দিয়েছেন। একটা পয়সাও আল্লাহ আমাদের নিকট থেকে এর পারিশ্রমিক গ্রহণ করেন নাই, মূল্য গ্রহণ করেন নাই। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে তো মহাব্বত করতে হবে সব কিছুর আগে, সব কিছুর চাইতে বেশি। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতও করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে এই জগৎ জীবনে এত যে সুখে শান্তিতে থাকবার বিষয়গুলি, কৌশলগুলি শিখিয়ে জানিয়ে দিয়েছেন সত্যের উপর দিয়ে যাওয়ার, আর জাহান্নামের মধ্যে কষ্ট থেকে দুঃখ থেকে নিজেদেরকে রক্ষা করবার, আর বেহেশতের মধ্যে যে নাজ নিয়ামত সেগুলি অর্জন করবার জন্য সহায়ক আমলগুলি রসুলই তো আমাদিগকে শিখিয়েছেন। সেই হিসেবে আল্লাহ ও আল্লাহর রাসূল মুহাম্মদ বিন আবদুল্লাহ, তার মহাব্বত আমাদের হতে হবে অন্য সমস্ত কিছুর উপরে। আহাব্বা ইলাইহি, তাইলে বেশি হতে হবে মহাব্বতটা আল্লাহর আর আল্লাহ রসুলের মহাব্বতটা বেশি হতে হবে। ইলাইহি একজন পুরুষ মহিলা তার কলবের মধ্যে তার অঙ্গ প্রত্যঙ্গের ব্যবহারের মাধ্যমে তার জন্য প্রমাণ পাওয়া যায়। মেম্মা সেওয়া হুমাতা, এ বাদে আর জগতের আর যা কিছু আছে সমস্ত কিছুর তুলনায় ও সমস্ত কিছুর তুলনায়। তাইলে আমরা দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যে তৌহিদ, তিনি যে একা এবং অদ্বিতীয়, লা শারিকা লাহু, তৌহিদটাকে জগৎবাসীর সামনে তুলে ধরবার জন্য, আল্লাহর শরিয়তটাকে জগৎবাসীর সামনে এইভাবে তুলে ধরবার জন্য মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সকলকে চেষ্টা করতে হবে। আলহামদুলিল্লাহ, তাইলে তখন বোঝা যাবে যে এটা আমাদের মধ্যে ঈমান রয়েছে এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সবচাইতে বেশি মহাব্বত করেছি। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারও এই ধরনের, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, এই হলো এক। ওয়া আইয়ুহিব্বা আল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, একজন যদি অন্য আরেকজন এই জগতে ইমানদার আরেকজন পুরুষ বা মহিলাকে যদি মহাব্বত করে, তাইলে আমরা হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকাকে দেখি নাই, কিন্তু আমরা তো তাকে মহাব্বত করি কীরকম।
অনেক বেশি মহব্বত আমরা তাকে করি ইসলামের খাতিরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বেশি পরিমাণে খেদমত তিনি করেছিলেন, হ্যাঁ, তো এই যে নিজের জীবন যৌবন সব কিছু দিয়েই তো আমাদের নবীকে তিনি দেখে শুনে রেখেছিলেন, খেদমত করেছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা, হযরতে হাফসা, হযরতে উম্মে সালেমা, হযরতে উম্মে হাবিবা, আল্লাহ নবীর স্ত্রী সকলের উপরে হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদেরকে আমরা মহব্বত করি কী হিসেবে? রক্তের কোনো সম্পর্ক এইভাবে তো নাই, কিন্তু ওই আল্লাহর কারণে। লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, তাদেরকে মহব্বত করে। হযরত বিলাল দেখতে শুনতে এই ও ঠোঁট অনেক মোটা ছিল, উপরেরটা নিচেরটা, নাকটা একটু চ্যাপ্টা ছিল, রং কালো ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ইমানের দিক দিয়ে একেবারে ইমানের ধারণ করে একেবারে ভাণ্ডারে পরিণত হয়েছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া ইউহিব্বা আল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। আমরা বর্তমান সময়েও বর্তমান যুগেও দেখি যে রক্তের সম্পর্কের দিক থেকে ঘনিষ্ঠ কোনো আত্মীয় না, কিন্তু কোরআন হাদিসটাকে গভীরভাবে সে ব্যাখ্যা দিতে পারে, অনুরূপভাবে অভাব অনটন সহ্য করে ইসলামী জিন্দিগি যাপন করে। তো আমরা একজনকে মহাব্বত এই জমানায়ও করি, লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের খাতিরে আমরা তারে মহব্বত করি আল্লাহর কারণে। আল্লাহর বিষয়গুলি প্রতিষ্ঠায় সে ব্যক্তি ভূমিকা রাখবার চেষ্টা করছেন, এই কারণে তাকে আমরা মহব্বত করি। তাহলে অন্য কোনো কারণ না, এমন না যে আমাদের সকলকে সে ডেকে ডেকে আমাদের প্রচুর পরিমাণে আমাদের খানা দানা খাওয়ায়, আমাদেরকে এই ধরনের করে, তা তো কিছু না। লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। আর সে ব্যক্তি, আর 3 নম্বরের বিষয় হলো এই যে অবশ্যই আমরা জঘন্য জানব, ঘৃণা করব, অপছন্দ করব, প্রত্যাখ্যান করব মানে কুফুরির জীবনে। যে কুফুরির জীবন, কুফুরির জীবন বলতে যেমন খ্রিস্টান হয়ে গেল একজন, বাড়ি পাবে, গাড়ি পাবে, বড় চাকরি পাবে, পরিবার সহ উন্নত দেশে সেটেল হতে পারবে, কিন্তু তার কন্ডিশন দিয়েছে যে তুমি ইসলাম ধর্ম পরিত্যাগ করে এই যে বর্তমান বিদ্যমান ঈসা নবীর দিন যেটা খ্রিস্টান, এই খ্রিস্টান হবা, অনুরূপভাবে এইটা হবে সেইটা হবে, এই সমস্ত, তাহলে তুমি পাবা, ইহুদি হবা, অনুরূপভাবে মূর্তি পূজার জীবনের দিকে ফিরে যাও, তাইলে কুফুরির জীবনের দিকে ফিরে যাও, আইয়াউদা ফিল কুফরে, কুফুরের জীবনে ফিরে যাও। আর জাহিলি জামানায় তো মূর্তি পূজা, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এগুলি পরিত্যাগ করেই তো ইসলাম কবুল করেছেন। করবার পরেও তারা আবার ওই কুফুরির জীবনের দিকে ফিরে যাওয়াকে ঘৃণা যদি করে, অপছন্দ করে, কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার, জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে, জ্বলন্ত একটা অগ্নিকুণ্ডের মধ্যে একজন আর একজনকে ফেলে দিবে, চার পাঁচজন মিলে ধরবার চেষ্টা করছে, আগুনের কুণ্ডের মধ্যে দিয়ে তোরে পোড়াবো। এখন চিন্তা করে দেখুন, সে আগুনের কুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হলে সে জানে যে একবারে পুড়িয়ে এখনই ছাইয়ে পরিণত হব, তাহলে সে ওই 4-5 জন লোক যত দৌড়িয়ে আসুক তাকে ধরে আগুনের কুণ্ডে নিয়ে যাওয়ার জন্য, তাহলে কি পরিমাণে জোরে আমরা দৌড় দিব যাতে করে ওদের হাতে আমরা ধরা না পড়ি, আর কি না হই আগুনের কুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত না হই। তাহলে আগুনের কুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হওয়াকে যে পরিমাণে আমরা ক্ষতির কারণ বিশ্বাস করি, কুফুরির জীবনে আবার ফিরে যাওয়াকে এই ধরনের আমরা যদি ক্ষতির কারণ, ধ্বংসের কারণ, মহাপতনের কারণ এইরকম যদি আমরা বিশ্বাস করি, তাহলে বোঝা যাবে যে ইসলামকে একমাত্র মুক্তিদানকারী বিশ্বাস করেছে। আর ওই আল্লাহরই কারণে আল্লাহ যে সমস্ত কাজকর্ম পছন্দ করেন সেই কাজগুলি জীবন দিয়ে করে। এই কারণে একজন মানুষ যদি আর একজনকে পছন্দ করে, মহব্বত যদি করে, তাহলে বুঝলেন যে মুসলমানগণের মধ্যে কি পরিমাণে তাহলে ঐক্য প্রতিষ্ঠিত হবে। ইমানদারে ইমানদারে গভীর একেবারে একটা অট্টালিকার ইটগুলি যেমন নাকি সিমেন্টের মাধ্যমে সব একজন আরেকজনের কাছে এসে গেছে। আর কুফুরির আদর্শকে কি পরিমাণে ঘৃণা করলে তারপরে আগুনের মতো ভয়ের দৃষ্টিতে সেগুলির নিকটে আর যায় না। আর আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর রাসূলকে ওই ধরনের মহব্বত করে আঁকড়িয়ে থাকে। তাহলে এই তিনটা জিনিস যদি কোনো একজন পুরুষ মহিলার মধ্যে এই যুগে পাওয়া যায়, তাহলে সে এরপরে ইসলামের প্রত্যেকটা আমল করবে, মহালাজ্জাত এবং সুখবোধ তার অর্জিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের কিসমতে এই দরজাও যেন আল্লাহ মঞ্জুর করেন। সম্মানিত শ্রোতামণ্ডলী, এই ছোট ছোট বাব হযরত ইমাম বুখারী মুহাম্মদ বিন ইসমাইল আমাদের উদ্দেশ্যে রেখেছেন। তো আপনাদের জন্য ছোট ছোট আকারে এজন্য দিচ্ছি যাতে করে আপনাদের হাতে হয়তো অল্প সময় আছে, অল্প একটু শুনে নিলেন, তারপরে আমরা তো এইভাবে 1 2 3 4 এইভাবে করে দিতেছি যাতে করে আপনাদের কারোর ওই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট শুনতে এবং শিখে নিতে এবং এর শব্দের অর্থগুলো জেনে নিতে যাতে কোনো সমস্যা না হয়। গভীর মর্ম উত্থাপন করা যায়, কিন্তু সেগুলি করতে গেলে আমরা বেশি দূর অগ্রসর হতে পারবো না। সেই জন্য একটু মধ্যম ধরনের কৌশল অবলম্বন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিসমতে খাস রহমত মঞ্জুর করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।